আমি যেহেতু IT guy, agriculture এবং IT related একসাথে করে যদি ব্লেন্ড করে কিছু করা যায়, সেই অপরচুনিটি চিন্তা করে আমাদের ফ্রেশ ফার্ম শুরু করি দু হাজার একুশের ডিসেম্বর মাস থেকে।
প্রত্যেকটাই বেশ ভালো রেসপন্স এবং রিসোর্টটা তো মূলত মানুষের মাঝে খুবই সাড়া ফেলছে।
গরু আধি দেয়া বা অথবা গরু বর্গা দেয়া, সে এই মডেলটাকে আমার মনে হলো যে হ্যাঁ, এটাকে ডিজিটালাইজ করা যেতে পারে। এটাকে যদি আমি আমার IT সাপোর্টের মাধ্যমে এটাকে বড় স্কেলে নিয়ে যাই, এটা স্কেল আপ করা সম্ভব, international scale up, global scale up করাও সম্ভব। কৃষির প্রতি আগ্রহ আমার নানাকে দেখে। আমার নানা খুব ভালো একজন গৃহস্থ যেটা বলে আর কি, সেটা ছিলেন। একই সাথে নানা মসজিদের ইমাম ছিলেন এবং নানা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর সাথে একই মেসে থেকে পড়াশোনা করছেন। তো নানাকে দেখতাম যে নানা সব কাজই পারে, মসজিদের ইমামতি, হোমিওপ্যাথি ডাক্তার, কৃষিকাজ, আবার ইংরেজিতে লেকচার দিতে বলে সে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারছে। আমার মনে হয়েছে যে আমি বড় হয়ে নানার মতো হবো। এটা ক্লাস ফোরে আমি চিন্তা করছিলাম যে আমার আইডল কে হবে। তো ওই ইন্সপিরেশন থেকেই হয়তো বা আসলে এদিকে কৃষির প্রতি আসা। কৃষির প্রতি ভালোবাসা আমার একা না, পুরো বাংলাদেশের মানুষই কৃষি ভালোবাসে। আমি যেহেতু IT guy, agriculture এবং IT related একসাথে করে যদি ব্লেন্ড করে কিছু করা যায়, সেই অপরচুনিটি চিন্তা করে আমাদের ফ্রেশ ফার্ম শুরু করি দু হাজার একুশের ডিসেম্বর মাস থেকে।
এটা হচ্ছে আমাদের kureghar mango resort, অর্থাৎ একটা রিসোর্ট এটা। সেই সাথে আমাদের গরুর খামার আছে এবং আমাদের আম বাগান বা ড্রাগন বাগান, একটা বাগানও আছে আর কি। প্রত্যেকটাই বেশ ভালো রেসপন্স এবং রিসোর্টটা তো মূলত মানুষের মাঝে খুবই সাড়া ফেলছে। হয়তো খুব দ্রুত আমরা আমাদের একটা নতুন রিসোর্ট করতে যাচ্ছি টেকনাফে। সে সাথে ইন ফিউচারে, নিয়ার ফিউচারে আমাদের দেশের বাইরেও, আফ্রিকা হোক বা অন্যান্য দেশে হোক, আমাদের অ্যাগ্রি এগ্রিকালচার বেসড কিছু কাজ করার চিন্তাভাবনা আছে ইনশাল্লাহ।
আমরা গত দু বছর গ্লাইফোসাইট ছাড়াই আমাদের আম উৎপাদনে আমরা মোটামুটি এখন সফল। আমাদের আর এন ডি চলছিল। এখন হয়তোবা আমাদের দেখে আশেপাশের আরও বাগানি গ্লাইফোসাইট ছাড়াই আম উৎপাদনে উৎসাহী হবেন এবং এখানে আমাদের দেশের মাটি এবং প্রাণ প্রকৃতি রক্ষার জন্য অনেক বড় একটা কাজ করার সুযোগ আছে এবং এটা সুযোগটা এভাবেই তৈরি করা উচিত যেটা একটা এক্সাম্পল ক্রিয়েট করা। ইন্টারন্যাশনাল যে ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্মগুলো আছে, গো ফান্ডমি, তারপর কিক স্টার্টার, এগুলো সম্পর্কে আইডিয়া ছিল, বাট ওই সাইটগুলোতে আমাদের বাংলাদেশ থেকে তেমন কোনো অ্যাক্সেস নাই, আমরা কোনো ওখানে প্রজেক্ট জমা দিতে পারবো না। পরে মনে হলো যে ক্রাউড ফান্ডিংটা যদি আমাদের নিজেদের মডেলে নিজেদের মতো করে করি তাহলে এটা ভালো হয়। এর সাথে যোগ হলো যেটা আমাদের গ্রামে যেটা ছিল বা বিভিন্ন জায়গায় বলে আধি দেয়া অথবা গরু আধি দেয়া বা অথবা গরু বর্গা দেয়া, সেটা এই মডেলটাকে আমার মনে হলো যে হ্যাঁ, এটাকে ডিজিটালাইজ করা যেতে পারে। এটাকে যদি আমি আমার IT সাপোর্টের মাধ্যমে এটাকে বড় স্কেলে নিয়ে যাই, এটা স্কেল আপ করা সম্ভব, international scale, global scale up করাও সম্ভব। তো সেই চিন্তা থেকে প্রথমে মনে হলো যে আমি আগে নিজে একটু প্র্যাকটিস করি, নিজে একটু গরু ছাগল পালি, কিছু অভিজ্ঞতা নেই, যেহেতু আমি নিজেও শহরের মানুষ, আমার কৃষি নিয়ে অতটা ভালো আইডিয়া, ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স ছিল না। সেই এক্সপিরিয়েন্সগুলো প্রথমে দুই তিন বছর নিলাম। এরপরে দু হাজার একুশ সনে আসলে আমাদের বর্তমান প্রজেক্ট যেটা ফেসি ফার্ম, এটা স্টার্ট করা। এবং এখানে আমরা গ্লোবাল স্কেল করার যে বিষয়টা বললাম, এটা সম্ভব, খুবই সম্ভব বলে মনে হচ্ছে সামনে।